আলাইকুম। 2026 দিব। আজকে বিশেষ করে যে ডিজাইনটা দেখাবো এটি হচ্ছে ফারিহা আবায়া বোরকা সেট। এই ফারিহা আবায়া বোরকা সেটে কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন, এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলস বলে দিচ্ছি। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, যারা চাচ্ছিলেন লাইফ টাইম বোরকাটি ইউজ করতে তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়্যারের কাজ করা থাকবে, গলা থেকে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়্যারের কাজ করা থাকবে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট। আর এখানে দেখতেই পাচ্ছেন ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়্যারের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা হেভি ইউজের চাচ্ছিলেন যারা বোরকা, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। একদম ওপর থেকে নিচ পর্যন্ত এই বোরকাটা সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়্যারে, পিটানো এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে। সেম ভাবে শোল্ডার থেকে কিন্তু সেম ভাবে নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে, দোনো পাশে কাজ করা থাকবে এবং কোনো থেকে কাট করা থাকবে, যাতে ইনারটা পরলে খুবই চমৎকার একটা আউটফিট দেয়। আর যখন বোরকাটা ওয়্যার করবেন দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু অটোমেটিকলি রাফেল করা থাকবে। কতটা মোটা আকারের রাফেল করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সেম ভাবে দোনো পাশে রাফেল করা থাকবে। আর যদি গেটটা আপনাদেরকে দেখিয়ে দিই, একবারে ফ্রি সাইজের গেট থাকবে, অলমোস্ট 400 গেট হয়ে থাকবে। আসলে এই বোরকাটা একার পক্ষে গেটটা দেখানো সম্ভব না। আপনার যখন হ্যান্ড ফিল নেবেন তখন আপনারা, আমরা ভিডিওতে যা বলছি যখন দেখবেন তখন আলহামদুলিল্লাহ আপনারা স্যাটিসফাই হবেন। আমাদের কতটা ফ্রি সাইজের এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে। সাইজ থাকবে 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ইনার। যদি ইনারটা আমি দেখিয়ে দিই, আপনারা দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ইনার থাকবে এবং বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50 এবং স্লিভসে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে। সাইজ থাকবে 52, 54, 56, কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে। প্রাইসটা একদম রিজনেবল, অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফারিহা এমব্রয়ডারি বোরকাটি পারচেস করতে পারবেন। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, সেম প্রোডাক্ট কিন্তু বাজারে 5 থেকে 5,500 টাকা সেল করে থাকে। আমরা মূলত কারখানা থেকে লাইভ করে সেল করে থাকি, প্রাইসটা একদমই কম। শুধুমাত্র 2026 আমাদের কাছ থেকে এই ফারিহা এমব্রয়ডারি বোরকাটি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তবে এ ছিল আমাদের সব থেকে ফারিহা আবায়া বোরকা সেট আপডেট। তাছাড়া কিন্তু আমাদের সবে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।